গত মঙ্গলবার থেকে পশ্চিমবঙ্গে শুরু হয়ে গেছে SIR, অর্থাৎ special Intensive Revision. প্রতি বছরই ভোটার তালিকা ঠিকঠাক করার কাজ চলে। কেউ নতুন করে নাম তোলেন, কেউ বাদ পড়েন, কেউ আবার ভুল সংশোধন করেন। কিন্তু এবারের কাজটা একদম আলাদা, কারণ নির্বাচন কমিশন মনে করেছে আগের তালিকা তৈরির প্রক্রিয়ায় অনেক ভুল থেকে গেছে। যেমন কেউ বৈধ ভোটার হয়েও তালিকা থেকে বাদ পড়েছেন, আবার অনেক অবৈধ ভোটারের নামও তালিকায় থেকে গেছে। তাই এবার সবকিছু নতুন করে যাচাই করা হবে, যেন একজন বৈধ ভোটারও বাদ না যায় এবং অবৈধ ভোটারের নাম যেন তালিকায় না থাকে। শেষবার এমন বড় সংশোধন হয়েছিল দু হাজার দুই সালে, অর্থাৎ প্রায় তেইশ বছর আগে। এবারের SIR এ বুথ লেভেলের অফিসারেরা নিজেরাই যাবেন আপনাদের বাড়িতে একটি এনুমারেশন ফর্ম নিয়ে। সেই ফর্মের সঙ্গে দিতে হবে কমিশনের নির্ধারিত এগারোটি নথির মধ্যে যে কোনো একটি। তবে যদি আপনার নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় থাকে তাহলে কোনো নথি দিতে হবে না, কিন্তু ওই এগারোটি নথির মধ্যে যে কোনো একটি এবং দু হাজার দুই সালের ভোটার তালিকায় বাবা অথবা মায়ের নাম রয়েছে প্রমাণ করতে পারলেই নতুন তালিকায় নাম উঠবে।